খুব স্পষ্টভাবে যেটা বলা হয়েছে, গোটা বিষয়টা নিশ্চিতভাবে আমাদের শিক্ষা দপ্তর তারা দেখছেন, তারা বলবেন নিশ্চয়ই। কিন্তু আমরা এটা সাধারণভাবে যেটা বলতে পারি খুব স্পষ্ট করে, যে সুপ্রিম কোর্টের রায়ের এই অংশটা সম্পর্কে তো আমরা দ্বিমত পোষণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী যাতে এত মানুষকে কর্মচ্যুত হতে না হয় তার জন্য আইনে যা যা পদক্ষেপ নেওয়ার নিচ্ছেন, সমস্ত দিক থেকে পরামর্শ নিয়ে সরকারের যা যা করার তারা করছেন। তার মধ্যে হঠাৎ এই ধরনের বিক্ষোভ, তাতে কি কোনো স্বার্থ সুরক্ষিত হবে, নাকি এটা কারুর না কারুর প্ররোচনায় কোনো দৃশ্যের অবতারণ করার জন্য করা হচ্ছে? যাদের চাকরি যাওয়ার অনিশ্চয়তা, নিশ্চিতভাবে তাদের মানসিক যন্ত্রণা আছে এবং থাকবে, এবং সেই যন্ত্রণাটা মাননীয় মুখ্যমন্ত্রী বোঝেন। এবং এ ব্যাপারে সরকারের অবস্থান, তাঁর অবস্থান তিনি অত্যন্ত স্পষ্ট করে জানিয়েছেন। এবং এ বিষয়ে সুপ্রিম কোর্টে যা যা পিটিশন পড়ার কথা, যা যা আবেদন হওয়ার কথা, আইনিভাবে সমস্ত রকম আইনি পরামর্শ নিয়ে সেগুলি করা হচ্ছে। ফলে আমার মনে হয় যারা যন্ত্রণায় আছেন বা চিন্তায় আছেন, তারা দয়া করে এই বিষয়টা বোঝার চেষ্টা করুন যে মুখ্যমন্ত্রী আপনাদের যন্ত্রণাটা অনুভব করেন এবং সরকার আইনিভাবেই যা যা করার সমস্তভাবে করছেন। এখন দয়া করে কারুর কথায় বা প্ররোচনায় পা না দিলে বোধহয় ভালো হয়। এমন কিছু করা উচিত নয় যেটা আইনি প্রক্রিয়াটাকে ব্যাহত করতে পারে। তাদের অনিশ্চয়তা, তাদের যন্ত্রণা, এগুলো আমরা সবাই নিশ্চিতভাবে আপনাদের সঙ্গে, আপনাদের উদ্বেগ সকলেই স্বীকার করছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন, তিনি দেখছেন। ফলে সেটা আইনিভাবে যে পদ্ধতিতে এটার একটা সুষ্ঠু সমাধানের চেষ্টা চলছে, দয়া করে সেই সময়টা, সুযোগটা দিন, সেটা একটু নজর রাখুন। এটা অনভিপ্রেত, যে এটা একেবারে অনভিপ্রেত। তিনি কোনো দরকারে সেই জায়গায় যেতে পারেন, তো সেখানে যে বিষয়টায় যেখানে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আইনিভাবে যা যা চেষ্টা করা সুপ্রিম কোর্টের সঙ্গে চলছে, সেখানে গেট টপকে ভেতরে ঢোকা, নিশ্চিতভাবে যারা কোনো দাবি করছেন তাদের যন্ত্রণা, তাদের সমস্যা, তাদের চিন্তা, উদ্বেগ নিশ্চয়ই থাকবে, কিন্তু তা বলে গেট ভেঙে ভেতরে যাওয়া বা স্থানীয় কোনো জনপ্রতিনিধি তিনি ওখানে যেতে পারবেন না, তাকে রাজনৈতিক স্লোগান দিয়ে আক্রমণ করা, তো সেগুলো তো অনভিপ্রেত, সেটা তো কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। কারোর চিন্তার বহিঃপ্রকাশ, উদ্বেগের বহিঃপ্রকাশ কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত স্লোগান চিৎকারে হতে পারে না এবং তাতে সমস্যার সমাধানটাও আসে না। সমস্যাটা জট খোলার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আইনি পথে যা যা করার এবং প্রকাশ্যে চূড়ান্ত স্পষ্টভাবে সকলের সামনে সেগুলো বলা আছে। ফলে এখন যদি কেউ বা কারা চায় এগুলো দিয়ে কোনো সিন ক্রিয়েট করতে, তাদের প্ররোচনায় পা দেওয়াটা বোধহয় ঠিক হবে। কেউ কোনো বিক্ষোভ দেখাচ্ছেন, গেট ভেঙে ঢুকছেন, সে সময় কোনো জনপ্রতিনিধি বা অন্য কোনো নাগরিক তাকে যদি আপত্তিকরভাবে হেনস্থা করার চেষ্টা হয়, তাহলে তাকে তার লোকেরা সেখান থেকে বার করে নিয়ে যেতে চাইবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। ফলে দুদিক থেকেই যদি কোথাও একটা উত্তেজনার বিষয় ছিল, তো কিন্তু একজন জনপ্রতিনিধি তিনি তো তার এলাকায় বা তার কোনো কাজে ওখানে যেতে পারেন, তো তাকে যদি কেউ হেনস্থা করার চেষ্টা করে, তাকে যদি রাজনৈতিক স্লোগান দিয়ে আক্রমণ করা হয়, তো সেই জায়গাটায় তার যারা পছন্দ করেন তারা তাকে বের করে নিয়ে যেতে চাইবেন, এটা তো অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। এই সময় কোনো অনভিপ্রেত ঘটনা যদি ঘটে থাকে সেটা তারা বিস্তারিত বলতে পারবেন, এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। কিন্তু কোনো বিক্ষোভ বা কোনো বিক্ষোভকারী, প্রথম কথা গেট ভেঙে ঢুকে বিক্ষোভ, দ্বিতীয়ত যেখানে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এই সমস্যাটা সমাধানের জন্য আইনি পথে চেষ্টা করছে, সেখানে আবার সেই বিক্ষোভ, সেখানে কোনো নেতৃত্ব কাউকে দেখতে পেলে বা কোনো জনপ্রতিনিধিকে দেখতে পেলে তাকে অপমানজনকভাবে বিব্রত করার চেষ্টা, রাজনৈতিক স্লোগান দেয়া, ফলে এই ধরনের কাজগুলো তো তারা শুরু করেছে। ফলে তার লোক যদি তাকে বের করে নিয়ে যেতে চান, এটা খুব স্বাভাবিক ব্যাপার।